টাইগার মুরগি পালন করে অথবা টাইগার মুরগির খামার করে কাদের লস হয় এবং কেন লস হয়, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে কয়েকটা বিষয় আমি পয়েন্ট আকারে শেয়ার করব। আশা করি যারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তারা যদি খামার করেন অন্ততপক্ষে আর যাই হোক কিন্তু লস হবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। টাইগার মুরগির প্যারেন্টসের খামারে আমি আপনাদেরকে নিয়ে আসছি। অনেকদিন যাবত হচ্ছে কোনো ভিডিও দেওয়া হয় না, আর যেহেতু টাইগার মুরগিগুলো ডিম পারতেছে, দেখতে পারতেছেন কত বড় বড় গর্ত করছে এক একটা। এই যে এদিকে দেখেন গর্তের ভিতরে বসে রয়েছে, এদিকে দেখেন গর্তের ভিতরে বসে রয়েছে। এরা দেখে যে গর্ত করে ডিম পাড়তে স্বাচ্ছন্দ্য বোধ করে, তো এখানে বসে রয়েছে মুরগি, অবশ্যই ডিম পারবে। আর এগুলো হচ্ছে পিস ডিম দেখতে পারতেছেন। যে কথা বলছিলাম, টাইগার মুরগি পালন করে মূলত হচ্ছে কাদের লস হয়, এটা সবচাইতে তিতা সত্য হচ্ছে যেটা অনেকেই যারা হচ্ছে ছোট ভাইরে দিয়ে তারপরে মা বাবারে দিয়ে খামার করাইতে চায় তাদেরই হচ্ছে মূলত লস হয়। অনেকে মনে করেন চাকরি করে, পাশাপাশি হচ্ছে মূলত ভিডিও দেখছে, ভিডিও দেখা হচ্ছে অল্প কিছু বাচ্চা নিয়ে তাদেরকে দেয় হচ্ছে শুরু করার জন্য, পরবর্তীতে তারাই লস খায়। কি জন্য খায় ওটা বলি। মনে করেন আমার খামারে যদি আমি সময় যদি না দিতে পারি বা আমি শ্রম যদি না দিতে পারি, আমার খামারের মুরগি কি পরিমাণ রোগ হইতেছে, কি অসুখ হইতেছে, কতটুকু খাবার খেয়ে কতটুকু ওয়েট আসতেছে, আমি একটা কাজ যতটুকু গুরুত্ব দিয়ে দেখব, যতটুকু গুরুত্ব দিয়ে করব, আপনার মারপেটায় ভাই থাক, সে কিন্তু অতটুকু গুরুত্ব দিয়ে করবে না। কারণ আগ্রহ হচ্ছে আপনার, যারে দিবেন তার কিন্তু আগ্রহ নাই, ইচ্ছে হয়েছে আপনার, যারে দিবেন তার কিন্তু কোনো ইচ্ছা নাই। তো এই জন্য মূলত হচ্ছে দেখা যায় যে মনে করেন আপনার মুরগির একটা জীবিত জিনিস হিসেবে অসুখ বিসুখ হইতেই পারে। এখন অসুখ বিসুখ হইল, আমি যেরকম যেটা করি, আমি আমার খামারের যথেষ্ট পরিমাণে সময় দিই। তো অসুখ বিসুখ হইলে যদি সাধারণ কোনো ট্রিটমেন্টে যদি দেখি যে কাজ হচ্ছে না, পরবর্তীতে মানে তৎক্ষণাৎ আমি হচ্ছে উপজেলা পশু হাসপাতালে গিয়ে আমি ডাক্তারদের পরামর্শ নেই, চিকিৎসা নেই। এখন কথা হচ্ছে আপনি যার কাছ থেকে বাচ্চা নেবেন বা যা যে হ্যাচারি থেকে বাচ্চা নেবেন, একজনকে নিয়ে হচ্ছে আপনি দায়িত্ব দিলেন আরেকজনের উপর। এখন উনি করবে কি হচ্ছে জানাবে আপনাকে, আপনি জানাবেন ওনাকে। এর ভিতর দিয়ে হচ্ছে উনি হয়তো ফোন ধরবে না, দ্বিতীয়ত হচ্ছে ব্যস্ত থাকবে, তারপরে হচ্ছে একটা সাধারণ একটা যদি সিমটম দেখা দেয় তারপরে ওই রকম কোনো গুরুত্ব দিবে না। তো এই সব বিষয়ের জন্য মূলত হচ্ছে পরবর্তীতে দেখা যায় যে ছোট্ট একটা সমস্যা বিশাল আকার ধারণ করছে এবং এক একজনের এক এক কথায় উল্টাপাল্টা মেডিসিন ব্যবহার করার কারণে বাচ্চা অবস্থায় দেখা যায় যে মোটামুটি অনেক বাচ্চা মারা যায়। তারপরে হচ্ছে মুরগি যদি ডিমের মুরগি থাকে তাহলে হচ্ছে মনে করেন যে ডিমের পার্সেন্টেজ কমে যায়। তো এই সব কারণে কিন্তু পরবর্তীতে দেখা যায় যে হিসাব করে তাদের লাভ তো হয় না, বরং যা ইনভেস্ট করে তার অর্ধেক উঠে আসে না। তো আপনাদের জন্য একটা মেসেজ হচ্ছে, যারা মূলত খামার করতে চান, প্রবাস থেকে দেখেন অথবা হচ্ছে দেশ থেকে চাকরি করেন পাশাপাশি খামার করতে চান বা করেন, যদি আপনার এরকম হয় যে আপনি সময় দিতে পারছেন না, আপনার খামারে হয়তো সপ্তাহে পনেরো দিনে বা ভিডিও কলে একটু একটু ম্যানেজমেন্ট করার চেষ্টা করতেছেন, পায়ে ধরে বলি ভাই, আসলে এরকমভাবে আপনারা কোনো সময় খামার করবেন না। আমি আপনারা লিখে দিতে পারবো এইভাবে খামার করে আপনি কোনো সময় সাকসেস হতে পারবেন না। কারণ আগ্রহ যার খামারের মধ্যে তারই সর্বোচ্চ হলে দৈনিক কমপক্ষে চার ঘন্টা সময় দেওয়া লাগবে চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে আপনি খামার করে টিকে থাকতে পারবেন। অন্যথায় এই সেক্টরে আসলে আপনার ধ্বংস, আপনার লস অনিবার্য।
হতে পারে আমার কথাগুলো আপনারা একটু অন্যরকমভাবে নিতে পারেন, কিন্তু এটাই সত্যি। আপনি যে কোনো খামারই করেন না কেন, মুরগি করেন, হাঁসি করেন, গরুই করেন, আপনি খামার হিসেবে আপনার যদি এটার উদ্যোগ নিজের থাকে তাহলে নিজের সময় দিতে হবে। যদি নিজের সময় দিতে পারেন তাহলে অবশ্যই খামার করবেন। আর যদি সময় যদি ভাবেন যে না, আমি চাকরি করি, আমি বাড়ির বাইরে থাকি, আমার পক্ষে সম্ভব না, তাহলে আপনি এই সেক্টরে ইনভেস্ট করেন না। তো যাই হোক, এই ছিল আজকের বিষয়। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে কমেন্টের জবাব দেওয়ার জন্য। যদিও আসলে আমার খামারে মুরগি থাকে, আমি একটু আমার মতো করে ব্যস্ত থাকি, এজন্য আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না, তো সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।